মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীতে বর্ণাঢ্য র‍্যালি ও সমাবেশ করেছে ইসলামী ছাত্র শিবির। ষোলো ডিসেম্বর সকালে বায়তুল মোকাররম এলাকা থেকে শুরু হয় এ র‍্যালি। জাতীয় পতাকা, ব্যানার, ফেস্টুন নিয়ে র্যালিতে অংশ নেন সংগঠনটির নেতাকর্মীরা। র্যালিটি নগরীর বিভিন্ন সড়ক ঘুরে শাহবাগে গিয়ে শেষ হয়। সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশে শিবির নেতারা বলেন, উনিশশো একাত্তর সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছিল তা বাকশাল কায়েমের মধ্য দিয়ে শেষ করে দিয়েছে আওয়ামী লীগ। বাঙালি জাতিকে শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি সহ সব দিক থেকে পঙ্গু করে দিয়েছে দলটি। তারা আরও বলেন, সবশেষ দু হাজার চব্বিশের জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ। তাদের বিচারে দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি এখনও। শেখ হাসিনা সহ গণহত্যায় অভিযুক্তদের দ্রুত বিচার নিশ্চিতের দাবি জানায় সংগঠনটি। প্রতি বছরই ছাত্র শিবির দেশজুড়ে বিজয় র্যালি করে থাকে, কিন্তু ছাত্রলীগবিহীন বিজয় দিবসে এবারের শিবিরের বিজয় র্যালি আলাদা গুরুত্ব বহন করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।